দুই হাজার টাকা এই যে নানিকে দিয়ে গেলাম আপাতত, পরে যদি কেউ ঘরটা একটু মেরামত করে।
এই সময়ে মানুষ ভাইরাল হওয়ার নেশা, ভাইরাল হওয়ার নেশায় মানুষ টিকটকে নাচানাচি, লাফালাফি, মেয়েদের অশ্লীলতার হার অনেক বেশি। কিন্তু তারই ভিতরে কিছু ভালো মানুষ রয়েছে, যেমন এই আপুটি নূর জান্নাত ওনার নাম, এবং খুবই সুন্দরভাবে ভিডিও উপস্থাপনা করে, যেখানে আমাদের মতো প্রবাসীরা, নানান ধরনের মানুষ, শুধু প্রবাসী না দেশের মানুষেরও সহায়তা হাত বাড়ায়, এতে অন্যকের উপকার হচ্ছে। সো এ ধরনের ভিডিওতে কিন্তু কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। সো আমরা চাই এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা সাপোর্ট করব, তারা উপরে উঠুক, তাদের থেকে দেখে অন্তত এই সমাজটা কিছুটা পরিবর্তন হোক। আপনারা দেখবেন টিকটকে নাচানাচি, লাফালাফি, ওই ভিডিও শেয়ার করার থেকে ভালো যদি অর্থ সহায়তা নাও করা যায়, এই সমস্ত ভিডিও শেয়ার দিয়ে অন্তত টাইমলাইনে রেখে দেওয়ার, যাতে অন্য এই ভিডিওটা দেখে অন্যর উপকার হবে। প্রিয় বন্ধুরা, আসেন আমরা সবাই মিলে এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরকে সাপোর্ট করব।